Hey guys, this is Tamzid. Welcome, welcome to another brand new vlog. আমরা এখন আছি আলতাফ মাস্টার ঘাটে, যেটা লক্ষ্মীপুরের Riapur এ অবস্থিত। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই আলতাফ মাস্টারের সকল সৌন্দর্য। চলেন একসাথে উপভোগ করা যাক আলতাফ মাস্টারের সকল সৌন্দর্য। আলতাফ মাস্টার ঘাটটা মূলত ফেমাস এখানকার রেস্টুরেন্টগুলোর জন্য, কারণ রেস্টুরেন্টগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে সমুদ্রের কিনারে বা নদীর কিনারে, যেটা দেখে দূর দূরান্ত থেকে পর্যটকের ঢল নামে এই আলতাফ মাস্টার ঘাট। আলতাফ মাস্টার ঘাটে আপনি আসলে আপনার এখানে নৌকা ভ্রমণ করার একটা সুযোগ আছে। নৌকা দিয়ে আপনি একটা দ্বীপ আছে, দ্বীপে যেতে পারেন। অবশ্য দ্বীপে যাওয়ার জন্য এই কাকার কাছে আপনাকে আসতেই হবে, যেখানে আসলে আপনি একটা টিকিট খরচ করতে হবে। কাকা, যদি এখান থেকে নৌকা দিয়ে ওই দ্বীপে যায় তাহলে আপনার টিকিটের মূল্য কত?
50 টাকা।
50 টাকা। তো ওখানে গিয়ে কতটুকু টাইম থাকতে পারবে? যেমন একটা জি
যদি পানি না থাকে তাহলে সকালে তো সন্ধ্যা পর্যন্ত, আর যদি পানি থাকে তাহলে নামতে পারবো।
না না সকাল থেকে, হ্যাঁ তাহলে নামতে পারবো না, দেখে চলে আসতে হবে।
চলে আসবে, এটা আধা ঘন্টা টাইম।
আচ্ছা, আধা ঘন্টা টাইম। আমরা এখন অবস্থান করতেছি আলতাফ মাস্টার ঘাটের কলাপাতা চাইনিজ রেস্টুরেন্ট দ্বিতীয় তলাতে। এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টই দোতলা বিশিষ্ট, যেটা এখানকার ভিউর মাত্রা অন্য লেভেলে পৌঁছিয়ে দিয়েছে। এই দোতলা রেস্টুরেন্টে বসে আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এপাশে ঘাস বা ধান ক্ষেত সবুজে পুরা ভরপুর একটা সৌন্দর্য, যেটা আপনি একসাথে উপভোগ করতে পারবেন। আমরা এখন আছি আলতাফ মাস্টার ঘাটের আইকনিক প্লেসে, যেখানে মূলত ছবির স্পট বা ছবি তোলা হয়, যেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই দেখেছেন। দিনের আলতাফ মাস্টার ঘাট থেকে রাতের আলতাফ মাস্টার ঘাটটা আরো বেশি সুন্দর, কারণ হলো এখানকার লাইটিং গুলা। আপনি দিনের বেলা আলতাফ মাস্টার ঘাটটা দেখলে একরকম সৌন্দর্য উপভোগ করবেন এবং রাতের বেলা সেটা অন্যরকম ফিল দিবে আপনাকে।
মামা, এখানে কত আইটেমের আচার আছে?
এই 25-26 পদের এরকম।
25-26টার মতো আইটেম আছে। হ্যাঁ, ধরেন কোনটা কত করে, মানে বেসিক্যালি 200 250 এরকম, কোনটা কত করে?
এই যে এইটা আছে তেঁতুল আছে 250 গ্রাম 200 টাকা, 100 গ্রাম 80 টাকা এরকম।
সবগুলারই মোটামুটি রেট কাছাকাছি, এরকম কোনো ডিফারেন্স নাই না?
জি না।
250 গ্রাম বা 100 গ্রাম কিভাবে দেন বা কিভাবে আপনারা?
এই যে 250 গ্রাম এটাতে দেওয়া হয় আর 100 গ্রাম এটাতে দেওয়া হয়।
তারপরে এই ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিন আপনারা ওয়েট করেন, তাই তো?
জি।
প্রবেশের পরেই মূল স্পটের ডান পাশে 100 মিটার লম্বা একটি কাঠের ব্রিজ আছে, যেখানে দাঁড়িয়ে আপনি সবুজের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সপ্তাহে 7 দিনই মানুষের আনাগোনা আছে এই আলতাফ মাস্টার ঘাটে। তবে বিশেষ করে শুক্রবার বা সাপ্তাহিক ছুটির দিনগুলোতে এবং ঈদ বা কোনো উৎসবে এখানে পর্যটকের উপচে পড়া ভিড় পড়ে। সকাল 8টা থেকে রাতের 1টা পর্যন্ত এখানে হোটেলগুলো খোলা থাকে এবং এটা ঢাকা মাওয়ার সাথে অনেকটা মিল আছে। যেমন এখানে আপনি আসলে এখানে নদীর তাজা ইলিশ ফ্রাই করে খাওয়ার সুবিধাটা আছে, যেটা আমার মনে হয় ঢাকা মাওয়ার সাথে অনেকটা মিল রাখা হয়েছে। মূল ফটকের ভিতরে ঢুকলেই বাঁ পাশে কাঁঠাল গাছ আছে, যেখানে আপনি বসতে পারবেন এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ঘুরতে ঘুরতে আপনি যদি ক্লান্ত হয়ে যান, আপনি এই কাঁঠাল তলায় এসে রেস্ট নিতে পারেন।
আলতাফ মাস্টার ঘাটের ইউনিক জিনিসগুলোর ভিতরে এটা একটা। যেমন আপনি যদি এই আলতাফ মাস্টার ঘাটে আসেন বা ভিজিট করেন, অবশ্যই এটা করবেন বা দেখবেন, এই সিঁড়িগুলো দিয়ে আপনি নিচে নেমে আসতে পারবেন এবং সমুদ্রের পানি বা নদীর পানি আপনি স্পর্শ করতে পারবেন, যেটা খুবই ভালো লেগেছে আমার কাছে। মূলত এই জায়গায় একটা সমস্যাও আছে, যেটা হলো আমি বলবো সতর্ককরণ। আপনারা যখন এই আলতাফ মাস্টার ঘাটে আসবেন, আপনাদের বাচ্চাদেরকে এই সিঁড়ি দিয়ে নামানোর সময় সাথে নিয়ে নামবেন এবং সাথে নিয়ে উঠবেন, কারণ এখান থেকে বাচ্চারা স্লিপ করে পড়ে যাওয়ারও সম্ভাবনা আছে। চলেন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি আলতাফ মাস্টার ঘাটে আসার গাইডলাইনটা। জেলার শহর থেকে 23 কিলোমিটার দূরে আলতাফ মাস্টার ঘাটের অবস্থান। সিএনজি, মোটরসাইকেল, মাইক্রোবাসে করে এই আলতাফ মাস্টার ঘাটে আসা যায়। লক্ষ্মীপুর জেলার শহর থেকে Riapur উপজেলা বাসাবাড়ি বাস স্ট্যান্ডে হয়ে আলতাফ মাস্টার ঘাটে যাওয়া যায়। এতে একজন পর্যটকের যাওয়া আসার খরচ 200 টাকা বা 300 টাকার মতো পড়তে পারে। লক্ষ্মীপুরের সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজি রিজার্ভ করেও আপনি আলতাফ মাস্টার ঘাটে আসতে পারবেন। আলতাফ মাস্টার ঘাটের মূল ফটকের একদম ভিতরের দিকে একটা মসজিদের ব্যবস্থা করা আছে, বা যে কেউ চাইলে এখানে নামাজ পড়তে পারবে। ফ্যামিলি নিয়ে আপনি যখন আলতাফ মাস্টার ঘাটে ঘুরতে আসবেন এবং খাওয়া দাওয়ার যখন করবেন, প্রত্যেকটা রেস্টুরেন্টে এখানে ক্যাবিনের খুব সুন্দর ব্যবস্থা আছে, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে এখানে। কারণ ফ্যামিলি নিয়ে আসলে যে কোনো জায়গায় খাওয়া যায় না, তাই ক্যাবিনের ব্যবস্থা রেখেছে এখানকার হোটেল মালিকরা বা হোটেল কর্তৃপক্ষরা, সেটা খুবই ভালো ব্যবস্থা। আমাদের আজকের এই ভিডিওর যদি কোনো একটা পার্ট আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, সাথে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তী ভিডিও কোন জেলা বা কোন জায়গা থেকে হতে পারে। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজটাকে।